এখনো আমার কানে বাজে মেরমুক্তের মিঠা বলি আবু সাইদের মায়ামুখ দেখে মনের দুয়ার খুলে উসামা সাগর রদুরু আয়ন ভাবছে কতটা দামে দেশের জন্য প্রাণ দিলো যারা বিপ্লবী সংগ্রামে তাদের জন্য হৃদয় আমার নে সে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ রাহাত নাই মাসিয়াম খলিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় ওর ছে বিপুল বেদানা মার কান্নার আওয়াজ আসে যে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সে জানে কত শিশু প্রাণ ঝরে গেল আহা শোকের শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখ হারাবাই হাত পাও নাই পঙ্গ জীবন কাটে তাদের জন্য হাহাকার উঠে এই হৃদয়ের মাঠে শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলা দলি ভুলে কাঁদে কাঁদ রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সম্মানে এনেছে ফাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে বেরবে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ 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 যাদের জন্য পেলা আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলামাবার আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলামাবার আবার নতুন বাংলাদেশ